সবাইকে স্বাগত। অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আজ পশ্চিমবঙ্গের প্রথম মহিলার তালিকা, যারা প্রত্যেকটা ক্ষেত্রে প্রধান বা সর্বপ্রথম কাজ করেছেন, সেখানে ভারতীয় শহীদ থেকে শুরু করে অন্যান্য একাডেমিক যে ক্ষেত্রগুলো রয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে কে সর্বপ্রথম সেই স্থানটা অধিকার করেছিল তাদের নিয়ে আজকের ছোট্ট প্রয়াস। দেখো, সেক্ষেত্রে যে পরিধি বা যে বিষয়ের উপর আলোচনা করা হয়েছে, প্রথম যদি শহীদ বলা হয়, প্রথম শহীদ হলো এখানে মাতঙ্গিনী হাজরা, প্রথম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, প্রথম রাজ্যপাল পদ্মজা নাইডু, প্রথম জেলাশাসক রানু ঘোষ, প্রথম একাডেমিক পুরস্কার মৈত্রেয়ী দেবী, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার অন্নপূর্ণা দেবী, প্রথম লেনিন শান্তি পুরস্কার অরুণা আশরাফ আলী, প্রথম এ আইএস না আইএএস রমা মজুমদার, প্রথম এম এ পাস চন্দ্রমুখী বসু, প্রথম ডিএসসি অসীমা চট্টোপাধ্যায়, প্রথম ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি, প্রথম ইঞ্জিনিয়ার ইলা ঘোষ, প্রথম ব্যারিস্টার রেজিনা গুহ, প্রথম মিস ইউনিভার্স সুস্মিতা সেন, প্রথম দক্ষিণ মেরুযাত্রী সুদীপ্তা সেনগুপ্ত, প্রথম কমার্শিয়াল পাইলট পাইলট দুর্বা বন্দ্যোপাধ্যায়, প্রথম প্যারাশুট অবতরণ গীতা চন্দ্র, প্রথম এভারেস্ট আরোহণকারী শিপ্রা মজুমদার, প্রথম এভারেস্ট জয়ী বাচেন্দ্রী পাল এবং প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী আরতি সাহা। তাহলে আজকে ছিল এই ক্ষুদ্র প্রয়াস, দেখা হবে পরের ভিডিওতে।